যে তেজপাতা, এই তেজপাতা আমরা মশলা হিসাবে ব্যবহার করি।
যে তেজপাতা, এই তেজপাতা আমরা মশলা হিসেবে ব্যবহার করি।
এই তেজপাতার মধ্যে এমন কিছু ঔষধি গুণাগুণ রয়েছে যা আপনাকে অবাক করবে।
এই তেজপাতার মধ্যে এমন কিছু ঔষধি গুণাগুণ রয়েছে যা আপনাকে অবাক করবে।
এই তেজপাতার মাধ্যমে আপনি অনেক রোগ থেকে মুক্তি পেতে পারেন।
এই তেজপাতার মাধ্যমে আপনি অনেক রোগ থেকে মুক্তি পেতে পারেন।
তবে দশটা এমন উল্লেখযোগ্য রোগ আছে, যদি এই রোগে কেউ আক্রান্ত হয়ে থাকেন অথবা এই রোগে যদি কেউ ভুগতে থাকেন, যদি আপনি তেজপাতা ব্যবহার করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে এই রোগগুলো থেকে মুক্ত করে দিবে।
তবে দশটা এমন উল্লেখযোগ্য রোগ আছে, যদি এই রোগে কেউ আক্রান্ত হয়ে থাকেন অথবা এই রোগে যদি কেউ ভুগতে থাকেন, যদি আপনি তেজপাতা ব্যবহার করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে এই রোগগুলো থেকে মুক্ত করে দিবে।
বিশেষ করে এই তেজপাতার মাধ্যমে আপনার চেহারাকে আপনি সুন্দর করতে পারেন, ফর্সা করতে পারেন, উজ্জ্বল করতে পারেন।
বিশেষ করে এই তেজপাতার মাধ্যমে আপনার চেহারাকে আপনি সুন্দর করতে পারেন, ফর্সা করতে পারেন, উজ্জ্বল করতে পারেন।
অনেকের চেহারার মধ্যে কালো দাগ, অনেকের চেহারার মধ্যে ব্রণের দাগ, গোটার দাগ, বলি রেখার মতো অনেক রকমের দাগ আছে।
অনেকের চেহারার মধ্যে কালো দাগ, অনেকের চেহারার মধ্যে ব্রণের দাগ, গোটার দাগ, বলি রেখার মতো অনেক রকমের দাগ আছে।
যদি আপনি তেজপাতা ব্যবহার করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আপনাকে সুস্থ করে তুলবে এবং আপনার চেহারা সুন্দর হবে।
যদি আপনি তেজপাতা ব্যবহার করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত আপনাকে সুস্থ করে তুলবে এবং আপনার চেহারা সুন্দর হবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাত।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম আখিরাত।
এই পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন, আর আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর গোলামের জন্য সৃষ্টি করেছে।
এই পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন, আর আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর গোলামের জন্য সৃষ্টি করেছে।
এই গাছগাছালির মধ্যে এমন কিছু ঔষধি গুণাগুণ আছে যা আপনি শুনলে অবাক হবেন।
এই গাছগাছালির মধ্যে এমন কিছু ঔষধি গুণাগুণ আছে যা আপনি শুনে অবাক হবেন।
যত ঔষধ তৈরি করে সব ঔষধ কিন্তু এই গাছগাছালি থেকেই তৈরি করে।
যত ঔষধ তৈরি করে সব ঔষধ কিন্তু গাছগাছালি থেকেই তৈরি করে।
এই তেজপাতার মধ্যে এমন কিছু ঔষধি গুণাগুণ রয়েছে।
এই তেজপাতার মধ্যে এমন কিছু ঔষধি গুণাগুণ রয়েছে।
এই তেজপাতা ব্যবহার করলে আপনার চেহারা অত্যন্ত সুন্দর হবে, সাদা হবে, ফকফকা হবে।
এই তেজপাতা ব্যবহার করলে আপনার চেহারা অত্যন্ত সুন্দর হবে, সাদা হবে, ফকফকা হবে।
এই তেজপাতা পানিতে সিদ্ধ করে পানির ভাপ যদি আপনি নেন, এটা অ্যান্টিসাইজিং সলিউশন হিসেবে কাজ করে।
এই তেজপাতা পানিতে সিদ্ধ করে পানির ভাপ যদি আপনি নেন, এটা অ্যান্টিসাইজিং সলিউশন হিসেবে কাজ করে।
অর্থাৎ এই তেজপাতা সিদ্ধ করে সিদ্ধ পানির ভাপ যদি আপনি নেন, আপনার ঠান্ডা দূর হবে, আপনার কাশি দূর হবে, খুসখুসি কাশি আছে এগুলো দূর হবে, হাঁফানি রোগ থেকে আপনি মুক্তি পাবেন।
অর্থাৎ তেজপাতা সিদ্ধ করে সিদ্ধ পানির ভাপ যদি আপনি নেন, আপনার ঠান্ডা দূর হবে, আপনার কাশি দূর হবে, কাশি আছে এগুলো দূর হবে, হাঁপানি রোগ থেকে আপনি মুক্তি পাবেন।
শুধু তাই নয়, এই ভাব যদি আপনার চেহারার মধ্যে নেন, আপনার চেহারা সুন্দর হবে, চেহারার দাগ উঠে যাবে, আপনার চেহারা ফর্সা হবে, ফকফকা হবে, উজ্জ্বল হবে।
শুধু তাই নয়, এই ভাব যদি আপনার চেহারার মধ্যে নেন, আপনার চেহারা সুন্দর হবে, চেহারা দাগ উঠে যাবে, আপনার চেহারা ফর্সা হবে, ফকফকা হবে, উজ্জ্বল হবে।
দুই নাম্বার, চুলের সমস্যা দূর করে।
দুই নাম্বার, চুলের সমস্যা দূর করে।
এই তেজপাতা আপনি পানির মধ্যে সিদ্ধ করে এক গ্লাস পরিমাণ পানির মধ্যে দুই তিনটা তেজপাতা দিয়ে সিদ্ধ করে এই পানি যদি আপনার মাথার মধ্যে ঠান্ডা করে মাথার মধ্যে ব্যবহার করেন, তাহলে আপনার খুসখুসি দূর হয়ে যাবে, আপনার খুসখুসি দূর হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল সিল্কের মতো হবে, আপনার চুল একটার সাথে আরেকটা জট বাঁধবে না।
এই তেজপাতা আপনি পানির মধ্যে সিদ্ধ করে এক গ্লাস পরিমাণ পানির মধ্যে দুই তিনটা তেজপাতা দিয়ে সিদ্ধ করে এই পানি যদি আপনার মাথার মধ্যে ঠান্ডা করে মাথার মধ্যে ব্যবহার করেন, তাহলে আপনার খুসখুসি দূর হয়ে যাবে, আপনার খুসখুসি দূর হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল সিল্কের মতো হবে, আপনার চুল একটার সাথে আরেকটা জট বাঁধবে না।
অনেকের চুল জট বেঁধে যায়, অনেকের চুল জড়ে পড়ে যায়, আপনার চুল সহজে জড়ে পড়বে না।
অনেকের চুল জট বেঁধে যায়, অনেকের চুল জড়ে পড়ে যায়, আপনার চুল সহজে জড়ে পড়বে না।
তিন নাম্বার, এই তেজপাতার ঔষধি গুণাগুণ হলো মাথার উকুন দূর করে।
তিন নাম্বার, এই তেজপাতার ঔষধি গুণাগুণ হলো মাথার দূর করে।
অনেকের মাথার মধ্যে প্রচুর পরিমাণে উকুন, কত রকমের সাবান ব্যবহার করেছেন উকুন দূর হয় না, কত রকমের শ্যাম্পু ব্যবহার করেছেন এই উকুন দূর হয় না, কত রকমের কত রকমের কত কিছু ব্যবহার করেছেন কিন্তু আপনার মাথার উকুন দূর হয় না।
অনেকের মাথার মধ্যে প্রচুর পরিমাণে উকুন, কত রকমের সাবান ব্যবহার করেছেন দূর হয় না, কত রকমের শ্যাম্পু ব্যবহার করেছেন এই দূর হয় না, কত রকমের কত রকমের কত কিছু ব্যবহার করেছেন কিন্তু আপনার মাথার দূর হয় না।
যদি আপনি চার পাঁচটা তেজপাতা এক গ্লাস পানি পরিমাণ পানির মধ্যে সিদ্ধ করে এই পানি দিয়ে আপনার মাথাটা ধৌত করতে পারেন, ইনশাল্লাহ অতি দ্রুত আপনার মাথার সমস্ত উকুনগুলো মরে যাবে, মাথার উকুনগুলো সব মরে যাবে, ঝরে পড়ে যাবে।
যদি আপনি চার পাঁচটা তেজপাতা এক গ্লাস পানি পরিমাণ পানির মধ্যে সিদ্ধ করে এই পানি দিয়ে আপনার মাথাটা ধৌত করতে পারেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আপনার মাথার সমস্ত উকুন মরে যাবে, মাথার উকুনগুলো সব মরে যাবে, ঝরে পড়ে যাবে।
এই জন্য চার নাম্বার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে।
এই জন্য চার নাম্বার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে।
ডায়াবেটিস একটা কমন রোগ, এই রোগটা নাই কোন ফ্যামিলিতে, প্রায় ঘরে ঘরে প্রায় ফ্যামিলিতে সমাজের প্রায় মানুষের ডায়াবেটিস রোগে আক্রান্ত।
ডায়াবেটিস একটা কমন রোগ, এই রোগটা নাই কোন ফ্যামিলিতে, প্রায় ঘরে ঘরে প্রায় ফ্যামিলিতে সমাজের প্রায় মানুষের ডায়াবেটিস রোগে আক্রান্ত।
হসপিটালে গেলে দেখা যায় মাঝে মাঝে যখন বারাডেম হসপিটালে যাওয়া হয়, এত ডায়াবেটিসের রোগী যা কল্পনা করা যায় না, সিরিয়াল পাওয়া যায় না।
হসপিটালে গেলে দেখা যায় মাঝে মাঝে যখন বারডেম হসপিটালে যাওয়া হয়, এত ডায়াবেটিসের রোগী যা কল্পনা করা যায় না, সিরিয়াল পাওয়া যায় না।
ডায়াবেটিস মারাত্মক খারাপ একটা রোগ।
ডায়াবেটিস মারাত্মক খারাপ একটা রোগ।
ডায়াবেটিস মানুষকে আস্তে আস্তে নিঃশেষ করে দেয়, মানুষকে আস্তে আস্তে শেষ করে দেয়, দুর্বল করে দেয়, মানুষকে অসহায় করে দেয়।
ডায়াবেটিস মানুষকে আস্তে আস্তে শেষ করে দেয়, মানুষকে আস্তে আস্তে শেষ করে দেয়, দুর্বল করে দেয়, অসহায় করে দেয়।
এই ডায়াবেটিস যার আছে, এই ডায়াবেটিস থেকে আরো অন্যান্য রোগ তৈরি হয়।
এই ডায়াবেটিস যার আছে এই ডায়াবেটিস থেকে আরো অন্যান্য রোগ তৈরি হয়।
এই জন্য তেজপাতা যদি আপনি পানিতে, গরম পানিতে সিদ্ধ করে আপনি যদি দৈনিক এক থেকে দুইবার যদি তেজপাতার পানি আপনি পান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আপনার ডায়াবেটিস থেকে আপনাকে মুক্তি দিবে।
এই জন্য তেজপাতা যদি আপনি পানিতে, গরম পানিতে সিদ্ধ করে আপনি যদি দৈনিক এক থেকে দুইবার যদি তেজপাতার পানি আপনি পান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি আপনার ডায়াবেটিস থেকে আপনাকে মুক্তি দিবে।
অতি দ্রুত আপনাকে ডায়াবেটিস থেকে আল্লাহ পাক রক্ষা করবেন।
অতি দ্রুত আপনার ডায়াবেটিস থেকে আল্লাহ পাক রক্ষা করবেন।
এই জন্য যদি আপনার মা অথবা বাবার ডায়াবেটিস হয়ে থাকে, দুই থেকে তিনটা তেজপাতা এক গ্লাস পানি পরিমাণ নিয়ে এই পানিতে সিদ্ধ করে আপনার পিতা এবং মাতাকে খাওয়ান।
এই জন্য যদি আপনার মা অথবা বাবার ডায়াবেটিস হয়ে থাকে, দুই থেকে তিনটা তেজপাতা এক গ্লাস পানি নিয়ে পানিতে সিদ্ধ করে আপনার পিতা এবং মাতাকে খাওয়ান।
তবে একটা কথা মনে রাখবেন, তেজপাতা শুধু খালি পেটে খেতে হবে তা নয়, খালি পেটে খাওয়ার প্রয়োজন নাই, আপনি ভরা পেটেও খেতে পারেন।
তবে একটা কথা মনে রাখবেন, তেজপাতা শুধু খালি পেটে খেতে হবে তা নয়, খালি পেটে খাওয়ার প্রয়োজন নাই, আপনি ভরা পেটেও খেতে পারেন।
এই জন্য বলছিলাম তেজপাতার পাঁচ নাম্বার গুণাগুণ, তেজপাতা যে কোনো ব্যথা দূর করে, তেজপাতা মাথা ব্যথা দূর করে, অথবা শরীরের কোনো অঙ্গ যদি ব্যথা হয়ে থাকে ওই জায়গার মধ্যে তেজপাতা পেস্ট করে অথবা বেটে লাগিয়ে দেন, আপনার ব্যথা দূর হয়ে যাবে।
এই জন্য বলছিলাম তেজপাতার পাঁচ নাম্বার গুণাগুণ, তেজপাতা যে কোনো ব্যথা দূর করে, তেজপাতা মাথা ব্যথা দূর করে, শরীরের কোনো অঙ্গ যদি ব্যথা হয়ে থাকে ওই জায়গার মধ্যে তেজপাতা পেস্ট করে অথবা বেটে লাগিয়ে দেন, আপনার ব্যথা দূর হয়ে যাবে।
তেজপাতার তেলও পাওয়া যায়, আপনারা জানেন কিনা আমি জানি না, তেজপাতার তেল পাওয়া যায়।
তেজপাতার তেলও পাওয়া যায়, আপনারা জানেন কিনা আমি জানি না, তেজপাতার তেল পাওয়া যায়।
যদি আপনি এই তেজপাতার তেল ব্যবহার করেন তাহলে আপনার মাথা ব্যথা চলে যাবে।
যদি আপনি এই তেজপাতার তেল ব্যবহার করেন তাহলে আপনার মাথা ব্যথা চলে যাবে।
যাদের মাথা ব্যথা, তেজপাতার তেল আপনি মাথার তালুতে একটু লাগিয়ে দিবেন, দেখবেন অতি দ্রুত আস্তে আস্তে মাথা ব্যথা রিমুভ হয়ে যাবে।
যাদের মাথা ব্যথা, তেজপাতার তেল আপনি মাথার তালুতে একটু লাগিয়ে দিবেন, দেখবেন অতি দ্রুত আস্তে আস্তে মাথা ব্যথা রিমুভ হয়ে যাবে।
অথবা আপনার দেহের কোনো অঙ্গ যদি ব্যথা করে তাহলে আপনি তেজপাতা বেটে সেই অঙ্গের মধ্যে লাগিয়ে দিবেন, আস্তে আস্তে ব্যথা ব্যথাটা চুষে নেবে, ব্যথাটা রিমুভ হয়ে যাবে।
অথবা আপনার দেহের কোনো অঙ্গ যদি ব্যথা করে তাহলে আপনি তেজপাতা বেটে সেই অঙ্গের মধ্যে লাগিয়ে দিবেন, আস্তে আস্তে ব্যথা ব্যথাটা চুষে নেবে, ব্যথাটা রিমুভ হয়ে যাবে।
এই জন্য তেজপাতার আরেকটা গুণাগুণ হলো তেজপাতা ব্যথা দূর করে।
এই জন্য তেজপাতার একটা গুণাগুণ হলো তেজপাতা ব্যথা দূর ছয় নম্বর, ক্যান্সার প্রতিরোধ করে।
ছয় নম্বর, ক্যান্সার প্রতিরোধ করে। অনেকের ক্যান্সার, অনেকের পিতামাতার ক্যান্সার আছে, আছে না নাই?
অনেকের ক্যান্সার, অনেকের পিতামাতার ক্যান্সার আছে, আছে না নাই?
আহারে, ক্যান্সারে মানুষকে শেষ করে দেয়।
আহারে, ক্যান্সারে মানুষকে শেষ করে দেয়।
এমনও ক্যান্সার আছে হইলে মানুষ বাঁচে না, মানুষ মারা যায়।
এমন ক্যান্সার আছে হইলে মানুষ বাঁচে না, মানুষ মারা যায়।
তেজপাতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু ঔষধি গুণাগুণ রেখে দিয়েছে, কোনো মানুষ যদি তেজপাতা পানির মধ্যে সিদ্ধ করে ওই পানিটা পান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্যান্সার থেকে তাকে হেফাজত করবে।
তেজপাতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু ঔষধি গুণাগুণ রেখে দিয়েছে, কোন মানুষ যদি তেজপাতা পানির মধ্যে সিদ্ধ করে ওই পানিটা পান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্যান্সার থেকে তাকে হেফাজত করবে।
কত রকমের ক্যান্সার আছে, বিশেষ করে মহিলাদের অনেক ক্যান্সার হয়, ব্রেস্ট ক্যান্সার হয়, জরায়ু ক্যান্সার হয়, পুরুষের অনেক রকমের ক্যান্সার হয়।
কত রকমের ক্যান্সার আছে, বিশেষ করে মহিলাদের অনেক ক্যান্সার হয়, ব্রেস্ট ক্যান্সার হয়, জরায়ু ক্যান্সার হয়, পুরুষের অনেক রকমের ক্যান্সার হয়।
আল্লাহ পাক সমস্ত ক্যান্সার থেকে হেফাজত করবে।
আল্লাহ পাক সমস্ত ক্যান্সার থেকে হেফাজত করবে।
এই জন্য মাঝে মাঝে এক গ্লাস পানিতে দুই তিনটা পরিমাণ তেজপাতা সিদ্ধ করে পানি পান করবেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আল্লাহ পাক রব্বুল আলামিন ক্যান্সার থেকে হেফাজত করবে।
এই জন্য মাঝে মাঝে এক গ্লাস পানিতে দুই তিনটা পরিমাণ তেজপাতা সিদ্ধ করে পানি পান করবেন, ইনশাআল্লাহ অতি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্যান্সার থেকে হেফাজত করবে।
ক্যান্সার মারাত্মক ব্যাধি, এই রোগ হইলে মানুষের আর রক্ষা নাই, মানুষকে শেষ করে দেয়।
ক্যান্সার মারাত্মক ব্যাধি, এই রোগ হইলে মানুষের আর রক্ষা নাই, মানুষকে শেষ করে দেয়।
চিকিৎসার অভাবে কত মানুষ মারাও তো যায়, টাকা নাই পয়সা নাই, চিকিৎসা করতে পারে না।
চিকিৎসার অভাবে কত মানুষ মারাও তো যায়, টাকা নাই পয়সা নাই, চিকিৎসা করতে পারে না।
এই জন্য যাদের ক্যান্সার আছে, যদি কারো ঘরে কারো আত্মীয়, কারো মা বাবা অথবা কারো ভাই বোনের ক্যান্সার হয়ে থাকে, তাহলে প্রতিদিন এক থেকে দুই গ্লাস তেজপাতা ভিজানো পানি পান করায় দিবেন, ইনশাল্লাহ সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
এই জন্য যাদের ক্যান্সার আছে, যদি কারো ঘরে কারো আত্মীয়, কারো মা বাবা অথবা কারো ভাই বোনের ক্যান্সার হয়ে থাকে, তাহলে প্রতিদিন এক থেকে দুই গ্লাস তেজপাতা ভিজানো পানি পান করায় দিবেন, ইনশাআল্লাহ সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
সাত নাম্বার, তেজপাতা কাশি দূর করে, ঠান্ডা দূর করে।
সাত নাম্বার, তেজপাতা কাশি দূর করে, ঠান্ডা দূর করে।
খুশখুশি অনেকের কাশি আছে, কিন্তু দেখবেন যখন শীতের মৌসুম আসে অনেক বৃদ্ধ মা বাবা সব সময় কাশে, কাশি বন্ধ হয় না, কাশের যন্ত্রণায় রাতে ঘুমাতে পারে না, খুসখুশি কাশি, কাশির যন্ত্রণায় ঘুম আসে না, অথবা হাঁফানি বেড়ে যায়।
ফুসফুসি অনেকের কাশি আছে, কিন্তু দেখবেন যখন মৌসুম আসে অনেক বৃদ্ধ মা বাবা সব সময় কাশে, কাশি বন্ধ হয় না, কাশের যন্ত্রণায় রাতে ঘুমাতে পারে না, ফুসফুসি কাশি, কাশির যন্ত্রণায় ঘুম আসে না, অথবা হাঁপানি বেড়ে যায়।
যদি আপনি দুই তিনটা তেজপাতা পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে ওই পানির ভাপ নিতে পারেন, অথবা যদি ওই পানি আপনি পান করেন, তাহলে অতি দ্রুত খুসখুসি কাশি আপনার দূর হয়ে যাবে।
যদি আপনি দুই তিনটা তেজপাতা পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে ওই পানির ভাপ নিতে পারেন, অথবা যদি ওই পানি আপনি পান করেন, তাহলে অতি দ্রুত খুসখুসি কাশি হয়ে যাবে।
বিশেষ করে খুসখুসি কাশির জন্যে, অতিরিক্ত ঠান্ডার জন্যে, এর থেকে পরিত্রাণের জন্যে আপনি তেজপাতার পানির ভাপ নেবেন, এটা অনেক উপকার।
বিশেষ করে কাশির জন্যে, অতিরিক্ত ঠান্ডার জন্য, এর থেকে পরিত্রাণের জন্য আপনি তেজপাতার পানির ভাপ নেবেন, এটা অনেক উপকার।
তেজপাতার পানির ভাপ যদি আপনি নেন, তাহলে আপনার খুসখুসি কাশিটা চলে যাবে, ঠান্ডা চলে যাবে।
তেজপাতার পানির ভাপ যদি আপনি নেন, তাহলে আপনার খুসখুসি কাশিটা চলে যাবে, ঠান্ডা চলে যাবে।
এবং যাদের ই আছে, এজমা আছে, যাদের হাঁফানি আছে, অতি দ্রুত চলে যাবে যদি এই তেজপাতার পানির ভাপ নেন।
এবং যাদের ই আছে, এজমা আছে, যাদের হাঁপানি আছে, অতি দ্রুত চলে যাবে যদি এই তেজপাতার পানির ভাব নেন।
আট নাম্বার, কিডনি ভালো থাকে।
আট নাম্বার, কিডনি ভালো থাকে।
অনেকের কিডনিতে সমস্যা, অনেকের কিডনিতে পাথর।
অনেকের সমস্যা, অনেকের কিডনিতে পাথর।
যদি আপনি মাঝে মাঝে তেজপাতার পানি খান, আপনার কিডনিতে পাথর হবে না।
যদি আপনি মাঝে মাঝে তেজপাতার পানি খান, আপনার কিডনিতে পাথর হবে না।
অনেকের প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাব ঠেকে ঠেকে আসে, বড় কষ্ট হয়, জ্বালা পোড়া করে।
অনেকের প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাব থেকে থেকে আসে, বড় কষ্ট হয়, জ্বালা পোড়া করে।
এই তেজপাতার পানি যদি আপনি পান করেন, আপনার প্রস্রাব ক্লিয়ার হয়ে যাবে, আপনার কিডনি সুস্থ থাকবে, আপনার কিডনি ক্লিয়ার থাকবে, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হবে না, প্রস্রাব ক্লিয়ার হবে, প্রস্রাব ডাবের পানির মতো ক্লিয়ার হয়ে যাবে।
এই তেজপাতার পানি যদি আপনি পান করেন, আপনার প্রস্রাব ক্লিয়ার হয়ে যাবে, আপনার কিডনি সুস্থ থাকবে, আপনার কিডনি ক্লিয়ার থাকবে, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হবে না, প্রস্রাব ক্লিয়ার হবে, প্রস্রাব ডাবের পানি ক্লিয়ার হয়ে
এই যে কিডনি রোগ, যা মারাত্মক ভয়ঙ্কর রোগ।
এই যে কিডনি রোগ, মারাত্মক ভয়ঙ্কর রোগ।
কিডনি এমন একটা জিনিস যা ছাড়া মানুষ চলতে পারে না।
কিডনি এমন একটা জিনিস যা ছাড়া মানুষ চলতে পারে না।
কিডনি ছাড়া মানুষ চলতে পারে না।
কিডনি ছাড়া মানুষ চলতে পারে না।
একটা কিডনি নষ্ট হইলে আরেকটা দিয়ে কোনো রকম চলা গেল, দুইটা নষ্ট হয়ে গেলে মানুষ আর বাঁচে না, চলতে পারে না।
একটা কিডনি নষ্ট হইলে আরেকটা দিয়ে চলা গেল, দুইটা নষ্ট হয়ে গেলে মানুষ আর বাঁচে না, চলতে পারে না।
এই জন্য তেজপাতার পানি মাঝে মাঝে খাবেন, আপনার কিডনি সুন্দর থাকবে, আপনার কিডনি সুস্থ থাকবে।
এই জন্য তেজপাতার পানি মাঝে মাঝে খাবেন, আপনার কিডনি সুন্দর থাকবে, আপনার কিডনি সুস্থ থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখবে।
নয় নাম্বার, ওজন কমায়।
নয় নাম্বার, ওজন কমায়।
আহারে ওজন কমানোর জন্য কত রকমের ঔষধ আমরা খাই, কত রকমের চিকিৎসা আমরা নেই, কত এক্সারসাইজ করি।
আহারে ওজন কমানোর জন্য কত রকমের ওষুধ আমরা খাই, কত রকমের চিকিৎসা আমরা নেই, কত এক্সারসাইজ করি।
হ্যাঁ, এক্সারসাইজের বিকল্প নাই।
এক্সারসাইজের বিকল্প নাই।
সকালবেলা হাঁটবেন, বিকালে হাঁটবেন, যাদের ওজন কমাতে চান।
সকালবেলা হাঁটবেন, বিকালে হাঁটবেন, যাদের ওজন কমাতে চান।
তবে আর একটা কথা, তেজপাতার পানি যদি অথবা জিরার পানি যদি আপনি সকাল বিকাল খেতে পারেন, আস্তে আস্তে ওজন কমে যাবে।
তবে আরেকটা কথা, তেজপাতার পানি যদি অথবা জিরার পানি যদি আপনি সকাল বিকাল আস্তে আস্তে ওজন কমে যাবে।
এই তেজপাতার পানি, জিরার পানি এগুলো ওজন কমাতে সাহায্য করে।
তেজপাতার পানি, জিরার পানি এগুলো ওজন কমাতে সাহায্য করে।
আপনি জেনে নেবেন ডাক্তারের কাছ থেকে অথবা যারা ভালো জানে তাদের কাছ থেকে, এই যে জিরার পানি আর এই যে তেজপাতার পানি, এগুলো মানুষের ওজন কমাতে খুব সাহায্য করে।
আপনি জেনে নেবেন ডাক্তারের কাছ থেকে অথবা যারা ভালো জানে তাদের কাছ থেকে, এই যে জিরার পানি আর এই যে তেজপাতার পানি মানুষের ওজন কমাতে খুব সাহায্য করে।
যদি আপনি নিয়মিত তেজপাতার পানি পান করেন, আপনার ওয়েট কমে যাবে, চর্বি কেটে যাবে, আপনি সুস্থ থাকবেন।
যদি আপনি নিয়মিত তেজপাতার পানি পান করেন, আপনার ওয়েট কমে কেটে যাবে, আপনি সুস্থ থাকবেন।
এরপরে দশ নম্বর, ডায়রিয়ার আমাশার জন্য বড় উপকারী।
এরপরে দশ নম্বর, ডায়রিয়ার আমাশার জন্য বড় উপকারী।
যাদের ডায়রিয়া অথবা আমাশা, অনেকের মাঝে মাঝে ডায়রিয়া হয়, আমাশায় ভোগেন, যদি আপনি তেজপাতার পানি পান করতে পারেন, আপনার ডায়রিয়া থাকবে না, আপনার আমাশয় থাকবে না।
যাদের ডায়রিয়া অথবা আমাশা, অনেকের মাঝে মাঝে ডায়রিয়া হয়, আমাশায় ভোগেন, যদি আপনি তেজপাতার পানি পান করতে পারেন, আপনার ডায়রিয়া থাকবে না, আপনার আমাশয় থাকবে না।
আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডায়রিয়া থেকে, আমাশা থেকে হেফাজত করবে।
আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডায়রিয়া থেকে হেফাজত করবে।
এই তেজপাতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু ঔষধি গুণাগুণ রেখেছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
তেজপাতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু ঔষধি গুণাগুণ রেখেছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
এই তেজপাতার মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেল, ম্যাগনেসিয়াম, এরপরে ম্যাঙ্গানিজ ও পটাশিয়াম, এছাড়া আরও রয়েছে আয়রন, sodium, zinc, protein.
এই তেজপাতার মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেল, ম্যাগনেসিয়াম, এরপরে ম্যাঙ্গানিজ, পটাশিয়াম, এছাড়া আরও রয়েছে iron, sodium, zinc, protein, কত রকমের উপাদান, কত রকমের কার্যকরী ভিটামিন আল্লাহ পাক রব্বুল আলামিন তেজপাতার মধ্যে দিয়েছেন।
কত রকমের উপাদান, কত রকমের কার্যকারী ভিটামিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই তেজপাতার মধ্যে দিয়েছেন। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে তোমরা যা কিছু দেখো কোনো কিছু আমি অনর্থক বানাই নাই, সব কিছুই তোমাদের কল্যাণের জন্য বানাইছি।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে তোমরা যা কিছু দেখো কোনো কিছু বানাই নাই, সব কিছু তোমাদের কল্যাণের জন্য বানাইছি।
আয়ুর্বেদিকে যারা কাজ করে অথবা আয়ুর্বেদিক বিশেষজ্ঞ যারা, তাদেরকে জিজ্ঞাসা করবেন এই গাছগাছালির মধ্যে আল্লাহ কত রকমের কল্যাণ রেখেছে।
আয়ুর্বেদিকে যারা কাজ করে অথবা আয়ুর্বেদিক বিশেষজ্ঞ যারা, তাদেরকে জিজ্ঞাসা করবেন এই গাছগাছালির মধ্যে আল্লাহ কত রকমের কল্যাণ রেখেছে।
এদেরকে জিজ্ঞাসা করলে দেখবেন এরা গাছগাছালি দিয়ে ঔষধ তৈরি করে।
এদেরকে জিজ্ঞাসা করলে দেখবেন এরা গাছগাছালি দিয়ে ঔষধ তৈরি করে।
যারা আয়ুর্বেদিক চিকিৎসা নিয়ে অভ্যস্ত তারা অ্যালোপ্যাথিক চিকিৎসা নেয় না, কারণ আয়ুর্বেদিকের মধ্যে সাইড এফেক্ট নাই, গাছগাছালির ঔষধ।
যারা আয়ুর্বেদিক চিকিৎসা নিয়ে অভ্যস্ত তারা অ্যালোপ্যাথিক চিকিৎসা নেয় না, আয়ুর্বেদিকের মধ্যে সাইড এফেক্ট নাই, গাছগাছালির ঔষধ।
এই জন্য আমি বলতে চাই, যারা তেজপাতা নিয়মিত ব্যবহার করবেন, নিয়মিত তেজপাতার পানি পান করবেন, আল্লাহ পাক অনেক রোগ থেকে আপনাকে হেফাজত করবে।
এই জন্য আমি বলতে চাই, যারা তেজপাতা নিয়মিত ব্যবহার করবেন, নিয়মিত তেজপাতার পানি পান করবেন, আল্লাহ পাক আপনাকে হেফাজত যাদের চেহারা কালো, চেহারার মধ্যে ফ্যাকাশে দাগ, কত রকমের কত রকমের সোপ ব্যবহার করেছে, কত রকমের ফেস ওয়াশ ব্যবহার করেছে, চেহারার দাগ উঠে না।
যাদের চেহারা কালো, চেহারার মধ্যে ফ্যাকাশে দাগ, কত রকমের ব্লিচ, কত রকমের সোপ ব্যবহার করেছেন, কত রকমের ফেস ওয়াশ ব্যবহার করেছেন, চেহারার দাগ উঠে না। আপনি তেজপাতা বেটে চেহারার মধ্যে ব্যবহার করেন অথবা তেজপাতার পানি দিয়ে নিয়মিত আপনার মুখ ধৌত করেন, আস্তে আস্তে আপনার চেহারা অত্যন্ত সুন্দর হয়ে যাবে, আপনার চেহারা উজ্জ্বল হয়ে যাবে।
আপনি তেজপাতা বেটে চেহারার মধ্যে ব্যবহার করেন, তেজপাতার পানি দিয়ে নিয়মিত আপনার ধৌত করেন, আস্তে আস্তে আপনার চেহারা অত্যন্ত সুন্দর হয়ে যাবে, আপনার চেহারা উজ্জ্বল হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখবে।
এই জন্য আসুন আমরা আল্লাহ পাকের সৃষ্টি জগতের প্রতি মনোনিবেশ হই এবং সৃষ্টি জগতের এই রহস্য খুঁজে বেড়াই এবং এই গাছগাছালি থেকে যদি আপনি ঔষধ গ্রহণ করতে পারেন, আল্লাহ দ্রুত আপনাকে সুস্থ করে।
এই জন্য আসুন আমরা আল্লাহ পাকের সৃষ্টি জগতের প্রতি মনোনিবেশ হই এবং সৃষ্টি জগতের এই রহস্য খুঁজে বেড়াই এবং এই গাছগাছালি থেকে যদি আপনি ঔষধ গ্রহণ করতে পারেন, আল্লাহ দ্রুত।